কারণ এই মুহূর্তে জানি কেউ আপনারা লাইভে জয়েন করবেন না, কারণ এটা হচ্ছে এখন ডিউটি টাইম। তো এটা হচ্ছে অফিস টাইম। তো এই অফিস টাইমে কেউ অনলাইনে থাকে না, এটা স্বাভাবিক। তো আপনারা অলরেডি থাম্বনেল অথবা টাইটেল দেখে বুঝে গেছেন যে না আমি কি নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাইতেছি। তো আমি এই নিয়ে বিস্তারিত একটা ভিডিও বানাইছিলাম ইসের ভিতরে, আমার চ্যানেলের ভিতরে আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। অলরেডি অনেক মেসেজ সেই ভিডিওটা দেখছে। তো সেখানে বলছিলাম যে মাত্র অল্প কিছু টাকা দিয়ে কিন্তু আপনারা সৌদিআরবে আসতে পারবেন। আর এইগুলা কোন জেলার লোক সবচেয়ে বেশি আসে, তো তারা কিন্তু এই বিষয়তে বিশেষ করে সৌদিআরবে যায়। তো আপনি চাইলে কিন্তু এই বিষয়তেও সৌদিআরবে আসতে পারবেন। আপনার যদি ১ লক্ষ টাকা থাকে, এই ১ লক্ষ টাকা হইছে যে আপনি যদি উমরা বিষয় সৌদিআরবে যান, উমরার বিষয় কিন্তু এখন বর্তমানে বন্ধ আছে, যেহেতু সামনে হইছে বড় হজ। এই বড় হজের লেগে কিন্তু এখন উমরার ভিসা বন্ধ। অতএব এই হজের পরে আপনারা যদি ১ লক্ষ টাকা খরচ করে উমরার ভিসা লাগান, উমরার ভিসা যাইয়া এরপরে কিন্তু আপনার যাইয়া প্রথমে উমরা করতে হইব। উমরা করার পরে এসে আপনার যেসব আত্মীয় স্বজন আছে যে যেখানে থাকে সেখানে আপনি চইলা যাইবেন। তো সেখানে গিয়া এরপরে তারা যে কাজ করে অথবা তারা যদি আপনারে কাজ খুঁজা দেয় অথবা নিজে আপনি কাজ খুঁজা, আর যে আত্মীয় স্বজন তো সবাইরই আছে কম বেশি সৌদিআরবে, তো তাদের কাছে গিয়ে কিন্তু আপনি ইচ্ছা করলে কাজ করতে পারবেন। তো আপনি যতদিন মন চায় ততদিন কাজ করতে পারবেন। আর সবচেয়ে বেশি দিন কাজ করতে পারবেন আপনি যদি ৫ বছর ১০ বছর আনলিমিটেড থাকতে চান, তাইলে আপনার কাজ করতে হইব মাজরাতে। তো মাজরার কি কাজ আপনারা কিন্তু অনেকেই বোঝেন। মাজরার কাজ হইছে যে কৃষিকাজ। যেমন এই যে আমার পিছনে যেরকম ক্ষেত খোলা দেখতেছেন, এইগুলোর ভিতরে আপনি যদি সবজি-মবজি চাষ করেন, তো এই সবজি-টবজি চাষ করলে এইগুলো কিন্তু আপনার মাজরার কাজ হিসাবে যেটা বাংলাতে বলা হয় কৃষিকাজ। তো এখানে হইছে আপনার কৃষি রিলেটেড যত ধরনের কাজ আছে সব কাজই আপনার করতে হইব। <clears throat> যেমন গরু, হাঁস, মুরগি পালন। হাঁস মুরগি তো কম পালে ওখানে হইছে আপনার হইছে যে এই যে ছাগল, দুম্বা অথবা গরু, উট এগুলা পালে। এরপরে মাছ চাষ করে, সবজি ফলায়, সব ধরনের সবজি, ফলমূল ফলায়। এইগুলো আর কি মাজরার কাজ। তো এই মাজরার কাজ যদি করেন আপনার সেখানে থাকা, খাওয়া সব কিছু কোম্পানি দিব। মাসে মাসে স্যালারি দিব। আপনার আকামার কোনো টেনশন নাই। আপনার এই যে চেকিংয়ে আইব, কোনো চেক আইব, সেগুলোর কোনো টেনশন নাই। আপনি যত বছর মন চায় তত বছর কাজ করতে পারবেন। আর এই বিষয়ে কারা বিশেষ করে যাইবেন আমি সেটা বলি। এক হইছে দুই ধরনের মানুষ এই বিষয়তে যাওয়া উচিত হইব। যদি আপনি অবিবাহিত হন তাদের জন্য, কারণ আপনি যাইবেন একটা লং টাইমের জন্য হিসাব কইরা। জানি যাইয়া মিনিমাম ৪-৫ বছর আপনি থাকতে পারেন, ৭-৮ বছর থাকতে পারেন। এরপর আইসা আপনি বিবাহ করবেন। আবার যারা যাইবেন আপনার বাচ্চা-কাচ্চা বড় হয়ে গেছে, ২-৩ টা বাচ্চা-কাচ্চা আছে তারা বড় হয়ে গেছে। তো আপনারা আবার যাইতে পারেন। আপনারা যাইয়া দেখা গেছে ৭-৮ বছর যদি থাইকা আসেন, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আপনার কিন্তু নিজে প্রফিট বানাইতে পারবেন। <clears throat> তো অতএব এই দুই ধরনের লোক যাইবেন। আর যারা বিবাহ করছেন নতুন টতুন, এরা আপনারা যাইয়েন না এই বিষয়তে, কারণ এরা গেলে আপনার থাকতে পারবেন না। তখন আসতে গেলেও হয়তো এগুলা কিন্তু আসতে গেলে কিন্তু আবার লেংথি প্রসেস। যেহেতু আপনি উমরা ভিসাতে গেছেন, যারা ওয়ার্ক পারমিট ভিসাতে যায় তারা কিন্তু অবৈধ হইলেও যখন তখন আসতে পারে এম্বাসি থ্রু। তো আপনারা হয়তো এম্বাসি থেকে সাহায্য পাইবেন, কিন্তু আপনাদের প্রসেসটা একটু লেংথি হইব। সৌদি গভর্নমেন্ট আপনাদের ক্ষেত্রে একটু কাজগুলা স্লো করে। যারা হইছে ওয়ার্ক পারমিট ভিসাতে যায় তাদের কাজগুলা দ্রুত করে। তো অতএব আপনারা যারা নতুন বিয়া শাদী করছেন অথবা বাচ্চা কাচ্চা হয় নাই, <clears throat> তারা আপনারা এইসব বিষয়তে যাইবেন না। যারা হইছে এখনো বিয়ে করেন নাই অথবা বিয়ে করছেন ২-৩ টা বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, তাদের জন্য আপনার এই বিষয়গুলা। আর আরেকটা কাজ আছে, আপনারা যদি করেন, এই মাজরা ছাড়া কিন্তু আরেকটা কাজ আছে, বলদিয়ার কাজ। আপনার দেখবেন অনেক শহর আছে, সেসব শহরে বেশি পুলিশ টুলিশ নাই, চেকিং হয় না। সেই বলদিয়া কোম্পানিতেও কিন্তু আপনি কাজ করতে পারবেন। হয়তো তানাজুল হইতে পারবেন না, কিন্তু তানাজুল ছাড়া ফ্রি বিষয় থেকে আপনি যেইভাবে আছেন ওইভাবে থেকে আপনি কাজ করতে পারবেন। সেখানে আপনারে কেউ চেকিং করবো না, আপনারে কেউ ধরবো না, আপনারে কেউ জিজ্ঞাসা করবো না। আপনি কিন্তু ইচ্ছা করলে সেই কাজও করতে পারবেন। আর একটা কাজ করতে পারেন, সেটার ভিতরে কিন্তু একটু রিস্ক আছে, সেটা হচ্ছে কনস্ট্রাকশনের কাজ। কনস্ট্রাকশনের কাজ আপনি যাদের মাধ্যমে যাইবেন, যাদের কাছে যাইবেন, তারা যদি নিজেরা সাইটে রেখে কাজ করে অথবা কোনো কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করে, আপনারা চাইলে কিন্তু সেই কনস্ট্রাকশনও কাজ করতে পারেন। গাড়িতে যায় যায় সাইডে সাইডে কাজ করবেন, সেখানেও আপনার কোনো চেকের কোনো ভয় নাই, কোনো পুলিশের ভয় নাই। তবে যখন রাস্তা দিয়ে যাতায়াত করে, যদি ভাগ্য খারাপ হয় মাঝে মাঝে চেক করে, কিন্তু আপনার ওই চেকের সময় যদি আপনি রিল্যাক্সে থাকেন, আপনি যদি কোনো মুভমেন্ট না করেন অথবা নর্মাল থাকেন, তাইলে আপনার কোনো সমস্যা নাই। সাধারণত চেকে পড়লে যারা গাড়ি চালায় ড্রাইভার, ওনারে হয়তো জিজ্ঞেস করে লাইসেন্স আছে কিনা, লাইসেন্স আকামা দেখতে চায়। যারা পিছে বসে থাকে এদের সাধারণত জিজ্ঞেস করে না, কারণ এরকম ফেজ আমি নিজেও করছি। আপনারা হয়তো অনেকে জানেন, ৮ বছর আমি সৌদি আরবে একেবারে প্রথম ১ বছর আমার আকামা ছিল, এরপরে বাকি ৭ বছর পর্যন্ত আমার আকামা ছিল না। তো আমি ৭ বছর কিন্তু এমন না যে আমি পালায় পালায় কাজ করছি, সারা সৌদি আরব ঘুরছি। আমি রিয়াদ থেকে মক্কা গেছি, জেদ্দা গেছি, মদিনাতে গেছি, এরপরে সব জায়গায় কিন্তু আমি গেছি, দাম্মাম গেছি এই আকামা ছাড়া। আর রিয়াদে সব জায়গায় আমি কাজ করছি। প্রত্যেক শুক্রবার দিন আমি রিয়াদের বাতা সবাই হয়তো চেনেন, সেখানে যায় যে আমি এই যে ইউটিউব আপনাদের সাথে কথা বলতেছি, এই চ্যানেলের জন্য ভিডিও বানাইছি। তো অতএব আপনারা কিন্তু চাইলে এই যে ঈদের পরে, কোরবানির পরে আপনারা সৌদি আরবে আসতে পারেন উমরা ভিসা লাগাইয়া। একেবারে আপনাদের সহজ একটা পদ্ধতি আপনাদের বইলা দিলাম, কারণ আপনাদের ভিসা লাগান লাগবে না, কিছু করা লাগবে না। আপনি যাইবেন, আপনার যতদিন রিজিক আছে আপনি অতদিন থাকতে পারবেন। মাত্র ১ লক্ষ টাকা খরচ করে যদি আপনি সৌদি আরবে যান, যায় যদি ধরেন ১ বছর আপনি থাকলেন, ১ বছরে যদি আপনি, যেহেতু সৌদি আরবে এখন ১৫০০ টাকা যদি মাস ইনকাম করতে পারেন তাহলে বাংলাদেশি টাকায় আপনার ৫০,০০০ টাকা আসে। তো আপনি যদি ৫০,০০০ টাকা করে এক বছরে আপনি সেখানে ইনকাম করেন তাহলে কিন্তু বছরে ৬ লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো অতএব বোঝেন ১ লাখ টাকা খরচ করে আপনি কিন্তু ৬ লাখ টাকা ইনকাম করতেছেন, প্রফিট করতেছেন। তো সেই জন্য আপনাদের সাথে এই লাইভ আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার এই হ্যালো কেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমি লাইভে আসলে অথবা ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।